ইসলামী আন্দোলন বাংলাদেশ নান্দাইল উপজেলা শাখার উপজেলা সম্মেলন অনুষ্ঠিত। সরেজমিনে ঘুরে দেখা যায়, অনুষ্ঠানটি দুপুর দুইটা থেকে শুরু হওয়ার কথা থাকলেও শুরু হয় দুপুর তিনটাতে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হজরত মাওলানা মুফতি আবুল হাশিম সাহেব দামাত বারাকাতুহুম এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি হাবিবুল্লাহ, সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা উত্তর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা আইয়ুব আলী নুরানি, সহসভাপতি ময়মনসিংহ জেলা উত্তর। আরও উপস্থিত ছিলেন মাওলানা সাইদুর রহমান, সাংগঠনিক সম্পাদক ময়মনসিংহ জেলা উত্তর। মাওলানা আব্দুল আহাদের সঞ্চালনায় অনুষ্ঠানটি কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ নান্দাইল উপজেলা শাখার দু হাজার পঁচিশ ও ছাব্বিশ সেশনের নবগঠিত কান্ডারি হিসেবে নবনিযুক্ত করা হয় সভাপতি হজরত মাওলানা মুফতি আবুল হাশিম, সিনিয়র সহ সভাপতি হজরত মাওলানা মুফতি সাইদুর রহমান, সহসভাপতি হিসেবে নিযুক্ত হন হজরত মাওলানা আব্দুল আহাদ এবং সেক্রেটারি হিসেবে নবনিযুক্ত হন হজরত মাওলানা ফজলুল করিম সাহেব। দু হাজার তেইশ ও চব্বিশ সেশনের কমিটি বিলুপ্ত ঘোষণা করার মধ্য দিয়ে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ সেশনের জন্য কমিটি ঘোষণা করা হয়। গোপন ভোটিংয়ের মাধ্যমে কাউন্সিল নির্বাচন করা হয়। সুষ্ঠু এবং শৃঙ্খলার সহিত ইসলামী আন্দোলন বাংলাদেশ নান্দাইল উপজেলা শাখার কাউন্সিল সম্পন্ন হয়। পরে দায়িত্বশীল ও উপস্থিত নেতাকর্মীদেরকে লক্ষ্য করে বক্তব্য পেশ করেন প্রধান অতিথি মুফতি হাবিবুল্লাহ।
এটা কি বিশ্বাস করেন আপনারা? বিশ্বাস করেন এটা? আপনি আমি বিশ্বাস করি আর না করি, এদেশের আপামর জনসাধারণ থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ লেভেল পর্যন্ত কিন্তু এই নিউজ, এই খবর তাদের দিলের ভিতরে পৌঁছায় গেছে। কিন্তু দুঃখ এবং আফসোসের বিষয় হলো, আমাদের যে সমস্ত ভাইয়েরা নিজেদেরকে মুজাহিদ দাবি করি, পঁচিশ বছর ত্রিশ বছরের শ্রম দেওয়া, আমরা ত্যাগী নেতা হিসাবে নিজেদেরকে দাবি করি, ওনাদের কাছ থেকে যে ধরনেরই কিন্তু আমরা থাকবো, আল্লাহর দরবারে আমাদেরকে জবাব দিতে হবে। সম্মানিত উপস্থিতি, অনুরোধ করব, আর অনুরোধ নয়, সবাই একসাথে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা সারা বাংলাদেশ নিয়ে চিন্তা করব না, শুধু নান্দাইল নিয়ে চিন্তা করব। এটা কি আমাদের দ্বারা সম্ভব না?
এটা কি আমাদের দ্বারা সম্ভব না? আমরা যদি চাই এই নান্দাইল উপজেলাকে আগামী দিনে ইসলামের আইনে, ইসলামের শাসনে, ইসলামের আদর্শে আমরা পরিচালনা করব, এটা কি এই নান্দাইল উপজেলাটা, এই নান্দাইল উপজেলার যত সংখ্যক লোক আছে, যতটুকু এরিয়া আছে, এটাকে কি আমরা ইসলামের জন্য, সারা বাংলাদেশের জন্য মডেল বানাইতে পারবো না? আমরা পারবো।
আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আল্লাহ তাআলা আমাকে এ দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। আমিন। তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া।